পূর্ব মেদিনীপুর জেলার রামনগরের নন্দিনী মেলা এবছর ১৫তম বর্ষে পদার্পণ করেছে। মেলা শুরুর আগে একটি বর্ণাঢ্য শোভাযাত্রারও আয়োজন করা হয়েছিল। ramnagar এক পঞ্চায়েত সমিতি ও ব্লক প্রশাসনের উদ্যোগে এই মেলার আয়োজন করা হয়েছে। মেলার উদ্বোধন করেন এলাকার বিধায়ক তথা কারামন্ত্রী অখিল গিরি। প্রধান অতিথি ছিলেন মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। এর পাশাপাশি উপস্থিত ছিলেন হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান জ্যোতির্ময় কর, চণ্ডীপুরের প্রাক্তন বিধায়ক অমিয় কান্তি ভট্টাচার্য, জেলা পরিষদ সদস্যা শম্পা মহাপাত্র, পটাশপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি পীযূষ কান্তি পণ্ডা, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান হাবিবুর রহমান, কাঁথি পুরসভার ভাইস চেয়ারম্যান সুপ্রকাশ গিরি, জেলা পরিষদ সদস্য আনোয়ার উদ্দিন প্রমুখ। উৎসব কমিটির সভাপতি তথা পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার বলেন, মেলায় প্রতিদিন নানা স্বাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিচিত্রানুষ্ঠান রয়েছে। একই সঙ্গে মেলায় সরকারি বিভিন্ন দপ্তরের স্টল রয়েছে। পাশাপাশি ramnagar এলাকার স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের দ্বারা উৎপাদিত নানা হস্তশিল্প সামগ্রীর বেশ কিছু স্টলও রয়েছে।
নন্দী মেলা আমাদের 2009 সালে ramnagar এক পঞ্চায়েত সমিতির ব্লক প্রশাসন মহিলাদের সশক্তিকরণ উদ্দেশ্য নিয়ে এই মেলা আমরা শুরু করি। আজকে 15তম বর্ষে পদার্পণ করল নন্দিনী মেলা। এই মেলার মূল উদ্দেশ্য ছিল, আমাদের মহাসংঘের নাম হচ্ছে নন্দিনী মহাসংঘ, অর্থাৎ স্বনির্ভরশীল গোষ্ঠী যারা ছিলেন যাতে তাদের উৎপাদিত পণ্য মানুষের কাছে ক্রয় বিক্রয় করতে পারে, সেই পথটা খোলার জন্য এই নন্দিনী মেলা আজকে শুরু করেছিলাম আমরা। এবং বিভিন্ন স্বনির্ভরশীল গোষ্ঠী তারা বিভিন্ন উৎপাদিত পণ্য, কোথায় ঝিনুক, কোথায় মাদুর, কোথায় বাসন শিল্প থেকে শুরু করে সমস্ত রকমের তারা হাতে তৈরি করে তারা কিন্তু এই আমাদের নন্দিনী মেলায় তাদের।
মন্ত্রী অখিল গিরি বলেন, মেয়েদের স্বনির্ভর হতে সাহায্য করবে এই মেলা, সমৃদ্ধ হবে সমাজ জীবন।
মুখ্যমন্ত্রী তার সমস্ত প্রকল্প মহিলাদের জন্যই হোক, ছাত্রদের জন্যই হোক, শ্রমিকদের জন্যই, কৃষকদের জন্য, সব প্রকল্পই মানুষের স্বনির্ভরতার লক্ষ্যে এই প্রকল্প তৈরি করেছে। এই যে নন্দিনী মেলা হচ্ছে, এটা স্বনির্ভর গোষ্ঠী নন্দিনী নামে, স্বনির্ভর গোষ্ঠীর নামে এই মেলাটা হচ্ছে।
২০০৯ সালে শুরু হয় নন্দিনী মেলা। এবার ১৫তম বর্ষে জাঁকজমকপূর্ণভাবে মেলার সূচনা হলো। রয়েছে আনন্দ বিনোদনের নানা উপকরণ। শীতের সন্ধ্যায় রামনগরের এই মেলায় চোখে পড়ল মানুষের উপচে পড়া ভিড়। পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, Onkar Bangla.